ধপ করে শিবের বুকে পা পড়ে, দে আমায় চাল কলা খেতে দিবি না? কিন্তু মা নেই। তা হচ্ছে মা তো কালো, তাই মা অন্ধকার দেখতে সঙ্গে ঘিয়ের প্রদীপটা তুলে দেখে না কেউ নেই ওখানে।
তুমি মহাশক্তি মহেশ্বরী বিজয় লক্ষ্মী যুগে যুগে আলোক রূপিণী পরমা প্রকৃতি বন্দি তোমায় বহুরূপে মহাশক্তি।
জয় মা শ্যামসুন্দরী। আগামী বাইশ তারিখ বাইশে জুন মায়ের স্নান যাত্রা, সেদিন সবাই আসুন। সেদিন মায়ের গর্ভকে আপনারা সবাই ঢুকতে পারবেন।
চাল কুমড়োর ডাল,
ছেলেরা হলে অবশ্যই ধুতি আর গায়ে উত্তরীয়, আর মহিলারা শাড়ি পরেই মায়ের গর্ভকে ঢুকতে পারবেন।
এই যে
সকালবেলা থেকে আহ মায়ের স্নান শুরু হবে এবং সকলে মায়ের গর্ভকে ঢুকতে পারবেন।
চাল কুমড়ো।
মাকে স্নান করতে আপনারা চান, মায়ের জন্য দুধ নিয়ে আসবেন, দুধের প্যাকেট বা ডাব্বা যেটা সেটা নিয়ে আসবেন, মাকে আনবেন, আমরা কেটে ঢেলে দেবো মায়ের কাছে। এই হলো কথা। আর প্রত্যেকটা দিন মায়ের মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়, কোনো টোকন বা কোনো মূল্য নেওয়া হয় না।
আপনারা শাড়ি পরালে কি কোনো
এটা মায়ের আদেশ, এটা আমার কোনো ভক্ত অভক্ত ঘুরে না যায়।
দিনের বেলা ও টাকাটা ওখানে তিরিশ টাকা
মার থেকে আমি কিছু নাই, আপনি মায়ের কাছে চাইতে পারেন, মা দিতে পারে। আপনি একদিন জানবেন যিনি আপনার জন্মদাত্রী মা হয়, সে সবকিছু করতে পারে, নিজেকেও ছাড়তে পারে নিজের সন্তানকে বাঁচানোর জন্য। ভাবুন যে আমাদের জন্ম জন্মান্তরের মা, সে আমাদের কত আপন। মাকে চেয়ে দেখুন না, কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে, মা তাতেই খুশি হয়। আমি সবসময় একটা কথা বলি, আপনি যেখানেই যাবেন, যেই মন্দিরে যাবেন, মনে হয় আমার সোনায় ঠিক আছে, কোনো সোনার সিংহাসনে বসে আছে, কিন্তু মায়ের মুখে হাসি দেখতে গেলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। একবার সেই মধুর হাসি দর্শন করুন, সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। এখানে আমার নিজের দেখা, আমি বারবারই একটা কথা বলি যে এমন আশ্চর্য ঘটনা যে এই দুদিন আগে দেখছি একজন কি কাঁদছে, তার স্বামীর খুব শরীর খারাপ, তারপরে এসে বলছে যে এখন ভালো আছে, মা ভালো করে দিয়েছে। কিছু মাকে বলছে না, মা তোমাকে এই জিনিসটা দেবো, মা শুধু বলছে তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো মা। মা শুধু এই কথাটাই শুনতে চায়।
একবার মায়ের কাছে আসুন আপনারা। কলা চেয়ে খাওয়ার ঘটনা আজ থেকে অনেকদিনের ঘটনা। মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে, গিয়ে দেখা ছোট্ট বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে। সে ভিক্ষা চাইছে, একটা টাকা দিবি রে, দুদিন ধরে কিছু খাইনি, চাল কলা খাবো। এই মন্দিরের পুরোহিতের কাছে চাই সে বাচ্চা মেয়েটা বাজারের মধ্যে। বাচ্চাকে ধাক্কা মেরে ফেলে দেয় পুরোহিত, যা কাজ করে খা। বাচ্চারা গা ঝাড়া যেতে মানে যদি কাজই পেতাম তোমার কাছে ভিক্ষা চাইতে আসতাম। এটা তো বলে রাখি, প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ছাড়া। সেই দিন মহালয়ার পূর্ণলগ্ন ছিল, সেই দিনও মায়ের অন্ধকারেই পুজো হচ্ছিল। কোথা থেকে মহাদেব আছেন কিন্তু মা নেই, তা হচ্ছে মা তো কালো, তাই মা অন্ধকার দেখতে। সঙ্গে ঘিয়ের প্রদীপটা তুলে দেখে না কেউ নেই ওখানে। সঙ্গে সঙ্গে দুপা সরে আসে, ছমছম করে পায়ে আওয়াজ হতে লাগে নুপুরে। দিবি না আমায় চাল কলা খেতে, সেই দেখে অজ্ঞান হয়ে যায়। তখন মা ওনাকে অনুভব করান, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবের মা, আমি তো জগৎ জননী। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজোর আয়োজন করিস, আমার কোনো ভক্ত এক মুঠো হতক চালে একটা পাকা কলা দিয়ে পুজো দিলে আমি সেটাই সন্তুষ্ট। আমি বারবারই আপনাদের একটা কথাই বলছি, মায়ের কাছে কোনো মানুষের মাধ্যম লাগে না, আমারও কাছে কিছু নাই, সব খালি, শুধু একজনের কাছে আছে, ওর কাছে। ওর কাছে চান, ও দিতে পারে, ও যখন দেবে রাখতে পারবেন না। সত্যি কথা বলছি, মা সবকিছু পারে। একবার মাকে বলে দেখুন, জগতে মায়ের থেকে আপন কেউ নাই। নিজের মাকে সম্মান করুন, নিজের মাকে ভালোবাসুন, তবেই মা শ্যামসুন্দরীকে ভালোবাসতে পারবেন। জয় মা শ্যামসুন্দরী।